ভিডিওটা সম্পূর্ণটা দেখবে, কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। ব্লগটা আজকে আমি চালু করছি। দেখো আজকে কত সুন্দর রোদ্র উঠেছে। তো আজকে বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করবো। তো প্রথমেই দেখো সকালে উঠে তো সম্পূর্ণ মধ্যে দেখাতে মনে নেই, দেখা মানে একা একা তো মোবাইল ধরতে পারিনি, তার জন্য দেখানো হয়নি। তো এখন স্টার্ট করলাম ভিডিওটা, তো দেখতে থাকো। তো কাপড়গুলো এখানে সব বেডশিট, কাপড়, আমার বাচ্চাদের কাপড় চোপড় সব আছে এখানে। কাপড়গুলো ধোবো, ধুয়ে মাটি আনতে যাবো, ঘর দুয়ার লেপা পোছা করবো। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখাতে লাগবে, না দেখালে বুঝতে পারবে না তোমরা। তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে লাগবে, কেউ স্কিপ করবে না। আর ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে কেউ ভুলবে না। দেখো কত বাসন, সকাল থেকে সব বাচ্চারা খেয়ে দিয়ে বাসন দেখো রেখে দিয়েছে। তো এখন বাসনগুলো ধোবো না, আমি এভাবে বাসনগুলো রাখছি। তো আমি পরে ধোবো, এখন ধোবো না। এখন শুধু এই যে খলিয়ে রাখছি, নাহলে তো কুকুর আসবে, কুকুর বাসনগুলোকে চেটে ফেলবে, তো চেটে ফেললে পরে স্নান করতে লাগবে। তো আমি এখন স্নান করবো না, এখন আমি পুরা কাম আছে আমার ঘরে, তো কামগুলো আমি শেষ করবো, শেষ করে তারপরে স্নান ধান করবো। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো আমি কি করছি সকাল থেকে। তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে লাগবে। দেখো আমি কোথায় যাচ্ছি মাটি আনতে। তো দেখো আমি কোথা থেকে মাটি আনছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে চোখ রাখতে হবে আমার প্রোফাইলে আর আমার পেজে। তো ব্লগটা আমার রাখি চ্যানেল ব্লগ, তো ব্লগ দেখতে লাগবে, রাখি চ্যানেল ব্লগের মধ্যে দেখতে লাগবে, Rakhi Sarkar নামে ব্লগার আছে, এটাতে দেখতে লাগবে। দেখে কমেন্ট করে বলবে যে কীরকম হয়েছে আমার ব্লগটা, বা আমাদের আজকের একটা ব্লগকে দিচ্ছি, কীরকম ব্লগটা নিয়ে আসি। তো তোমাদের সম্পূর্ণ দেখতে লাগবে, দেখলেই চোখ রাখতে হবে। চোখ রাখলেই একটা লাইক একটা কমেন্ট তো করতেই লাগবে, এটা অবশ্যই তোমরা কেউ ভুলবে না। একটা লাইক একটা কমেন্ট আর একটা একটু শেয়ার করে দিও প্লিজ, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট, একটু শেয়ার করে দিও। তোমাদের যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। আর আমার যদি ভিডিও তোমাদের পেতে লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে লাগবে আর একটু শেয়ার করতে লাগবে। তবেই আমার ইউটিউবে আমার চ্যানেল আছে, তো ইউটিউবেও যা দেখতে পারো, প্রোফাইলেও দেখতে পারো, পেজেও দেখতে পারো, যেখানে তোমাদের চোখ যাবে সেখানে।
চলো।
মাটি আনতে যাচ্ছি, মাটি মাটি ঘর দোর লেপা পোছা করবো। কে কে লেপা পোছা করছো আজকের দিনে তো কমেন্টে জানাবে, অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলবে না। আর একটা লাইক, একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার। তো চলো মাটি আনতে যাচ্ছি, তো দেখো আমাদের কোথা থেকে মাটি আনি।
চুরি করে মাটি আনছে, দেখলে তোমাকে বকুনি দেবে। দেখো আমি চুপ চুপ করে ভিডিও করছি।
আমার মা চুরি করছে, মাটি চুরি করছে। দেখো কিরকম করে যাচ্ছে, দেখছো গাইস? দেখো, তোমরাও যদি এরকম করে চুরি করে মাটি না আনো তাহলে লাইক কমেন্ট করে দেবে, ঠিক আছে? আর দেখো আমার মাকে কিরকম করে চুরি করে মাটি নিচ্ছে। দাঁড়া আমি ওই দিক থেকে যাই দেখাই, ঠিক আছে? ওই যে আমাদের লেবু ক্ষেত, আর এই যে আমার মা, দেখো চুরি কইরা মাটি চুরি করছে মাটি। দেখো আমার মা মাটি নিচ্ছে। তোমরাও যদি এরকম করে মাটি নাও তাহলে কমেন্ট করে বলবে কে কিরকম করে মাটি চুরি করে নিচ্ছ।
আমাদের তো পাকা ঘর নেই।
আমি ওই দিক দিয়ে ঘুরিয়ে যাচ্ছি, এখন মা উঠছে, তার জন্য আমি ওই দিক দিয়ে। এই তো আমার মা। মাটি নেওয়া হলো?
হ্যাঁ নিলাম, চুপ চুপ করে আসলাম, কারণ কেউ দেখে পারলে পরে ধাওয়া দেবে।
আমি তো সেটাই বলছি বন্ধুদের। আরেকবার আসবে।
আরেকবার এক দুইবার আসতে লাগবে, কারণ আমার একদম ঘরগুলো ভিতরে বিচ্ছা হয়ে গেছে, তো লেপা পোছা করতে মাটি লাগবে। তো গাইস আমাদের তো এত জমি জমা নেই, আর আমাদের মাটি নেই, মাটি আনতে গেলে অনেক দূরে যেতে লাগে, তো অনেক দূরে যাওয়ার সময় নেই, তাই লেপা পোছা করতে লাগবে, তাই এখানে কাছ থেকে মাটি নিয়ে গেলাম পাশের বাড়ি।
দেখো গাইস মা কেমন করে হাঁপাচ্ছে মাটি চুরি করতে গিয়ে, দেখছো?
যদি কেউ দেখে ফেলে তাহলে বকুনি দিবে, তার জন্য চুপ চুপ করে নিয়ে আসলাম।
চলো বাড়িতে চলো। কি কাটা।
এটা না হয়।
দেখো গাইস আমার মা দায় ঠিক করছে, দেখো দায়ের হাল। দেখো মাটি লাগাচ্ছে।
করে লি।